শিরোপাটা ছিল দূরের লক্ষ্যে, তবে প্রাথমিক লক্ষ্য নিদেন পক্ষে এশিয়ার সুপার ফোরে খেলা। তবে সে লক্ষ্যটাও হাত ফসকে বেরিয়ে যাচ্ছে বলেই মনে হচ্ছে এখন। বত্রিশ বল হাতে রেখে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটের বড় হার, সেই লক্ষ্যের পথ আগলে দাঁড়িয়েছে বাংলাদেশের। বাংলাদেশ ইনিংস শুরু হয়েছিল দুঃস্বপ্ন দিয়ে। প্রথম দুই ওভারে কোনো রান তুলতে পারেনি দল। হারিয়েছে দুই ওপেনার তানজিদ হাসান ও পারভেজ হোসেনকে। এরপর আবার রান আউটে কাটা পড়ে তাওহিদ হৃদয়। আটত্রিশ রানে মেহেদী হাসান ফিরলে আরও বিপদে পড়ে দল। অধিনায়ক লিটন দাস কিছুটা আশা জাগালেও আটাশ রান করে আউট হলে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। তবে ষষ্ঠ উইকেটের রেকর্ড জুটি গড়ে লড়াইয়ে ফেরান শামীম হোসেন ও জাকের আলী। দুজন মিলে অবিচ্ছিন্ন ছিয়াশি রান তোলেন। শামীম চৌত্রিশ বলে বিয়াল্লিশ ও জাকের চৌত্রিশ বলে একচল্লিশ রানে অপরাজিত থাকেন। নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশ থামে একশত উনচল্লিশ রানে পাঁচ উইকেটে। লঙ্কান বোলারদের মধ্যে হাসারাঙ্গা নিয়েছেন দুই উইকেট। জবাবে শ্রীলঙ্কা শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করে, যদিও কুশল মেন্ডিস দ্রুত ফেরেন। তবে পাথুম নিসাঙ্কা ও কামিল মিশারার পঁচানব্বই রানের জুটিতে জয়টা এক প্রকার নিশ্চিত হয়ে যায়। মিশারা করেন চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান, নিশাঙ্কা চৌত্রিশ বলে ফিফটি করে আন্তর্জাতিক টি টোয়েন্টি দুই হাজার রানের মাইল ফলক ছুঁয়ে আউট হন। শেষ দিকে কুশল পেরেরা ও দাসুন শানাকা দ্রুত বিদায় নিলেও জয় পেতে আর সমস্যা হয়নি লঙ্কানদের। চোদ্দ ওভার শেষে চার উইকেট হারিয়ে সহজেই জয় নিশ্চিত করে তারা। এই জয়ের পর গ্রুপে শ্রীলঙ্কার নেট রান রেট দাঁড়ালো দুই দশমিক পাঁচ নয় পাঁচ। আফগানিস্তান শীর্ষে রয়েছে চার দশমিক সাত শূন্য শূন্য রান রেটে। অন্যদিকে দুই ম্যাচ দুই পয়েন্টে পাওয়া বাংলাদেশ নেমে গেছে শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য রান রেটে, যার ফলে এশিয়া কাপের পরের পর্বে যাওয়ার লক্ষ্যে লেগে গেছে বিশাল এক ধাক্কা। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং একই নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই চ্যানেলটি এবং এই ফেসবুক পেজটিতে পোস্ট করা হয়, যা আপডেট তথ্যগুলো আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।